নজরে এখন কারা? সকাল থেকে দুর্নীতির বিরুদ্ধে দুর্নিবার ইডি, এক ব্যবসায়ী সহ কিং সাইজ শেয়ার ট্রেডারদের আস্তানায় তল্লাশি। তবে সূত্র অনুযায়ী software designing, download, high value import এই দুই পদ্ধতিতে বিদেশে টাকা পাচার হয়েছে। যোগসূত্রে প্রভাবশালী সংস্থার সঙ্গে মুম্বাই লিঙ্ক মিলেছে। কলকাতায় এক ঝাঁক ব্যবসায়ী এবং রাজনৈতিক নেতাদের হয়ে ভুয়ো সংস্থা খুলে বিদেশে লেনদেন এবং নজরে রয়েছেন ঠিক তারাও। যে প্রশ্নগুলো এই মুহূর্তে সামনে আসছে, কারণ ইডির নতুন করে তেড়ে ফুড়ে আজ আবারও সকাল থেকে দেখা গেছে বিভিন্ন জায়গায় অভিযানে রয়েছে এবং ফের অ্যাকশন মোডে রয়েছে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট। তবে প্রশ্ন তো উঠছে, নজরে এখন কারা? সকাল থেকে দুর্নীতির বিরুদ্ধে দুর্নিবার আজ ইডির কর্তারা। মঙ্গলবার সকাল থেকে শহরের একাধিক জায়গায় শুরু হয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার এই অভিযান এবং শুধু তাই না, বিভিন্ন জায়গায় সে ছবি আপনাদের দেখাচ্ছি। সব ব্যবসায়ীদের বাড়িতে, ফ্ল্যাটে, বাগুইয়াটি, সল্টলেকে আইবি ব্লক এবং সঙ্গে বিভিন্ন জায়গায় এই তল্লাশি চলছে। সরাসরি আমরা নিউজ রুমের দিকে নজর রাখবো। আমাদের চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে। সত্যজিৎ, সকাল থেকে আজকে নতুন করে অ্যাকশন মোডে রয়েছে ইডির কর্তারা, তবে জানার চেষ্টা করবো সকাল থেকে বিভিন্ন জায়গায় শহরের একাধিক প্রান্তে তল্লাশি অভিযান, কিন্তু প্রশ্ন উঠছে নজরে ঠিক এখন কারা কারা?
একদম শর্মিষ্ঠা, তুমি যে প্রশ্ন তুলেছো, তুমি যে প্রশ্ন দর্শকদের সামনে রাখছো যে নজরে এখন ঠিক কারা রয়েছেন, তুমি একটা জিনিস ভালো করে দেখলে বুঝতে পারবে যে রাজনীতিবিদদের পাশাপাশি বা তথাকথিত রাজনীতিবিদদের পাশাপাশি আজকের যে রেটটা বা ইডির যে সার্চ অ্যান্ড সিজার অভিযান চলছে, সেক্ষেত্রে এক ঝাঁক ব্যবসায়ীর বাড়িতে চলছে। তাহলে প্রশ্ন, কেন এক ঝাঁক ব্যবসায়ী? তাহলে কি রাজনীতিবিদরা ছাড় পেয়ে গেলেন? উত্তরটা অবশ্যই ইডি সূত্রে জানতে পারছি না। ধাপে ধাপে সবটাই হবে। এবং যে ছবিটা সামনে আসছে যে আজকে সকাল থেকে ভোরবেলা থেকে একেবারে দাবাং মুডে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট কর্তারা রয়েছেন, এবং যে ছবি আমরা বড়ঞার বিধায়কের ক্ষেত্রে দেখেছিলাম, তিনি মোবাইল ফোন পাশের পুকুরে ফেলে দিয়েছিলেন, অনেক ডকুমেন্ট লোকাতে, এটা অনেকেই ভুল করে থাকেন, কিন্তু সবকিছু পাওয়া গেছিল, তিনি ইতিমধ্যেই শ্রীঘরে আছেন। আজকে হানিস তসরিওয়াল বলে যে ব্যবসায়ী, তিনিও তার যে মোবাইল ফোনটি ছুঁড়ে ফেলে দেন একদম সাততলার বিল্ডিং থেকে অন্য একটি বিল্ডিংয়ে, এবং পরে সেটি গিয়ে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের অফিসাররা উদ্ধার করে নিয়ে আসেন। কি লুকোতে চাইছিলেন সেই মোবাইল ফোনের মধ্যে, কি এমন ডকুমেন্টস আছে, অবশ্যই ফরেন্সিকে পাঠানোর পর বা নির্দিষ্টভাবে সেটাকে খানা তল্লাশি করার পর নির্দিষ্টভাবে পাওয়া যাবে যে ওই মোবাইল ফোনে আসল গল্পটা কি লুকোনো আছে। এবং তোমাকে বলার চেষ্টা করব যে আজকের এই অভিযানের সঙ্গে একটা মুম্বাই যোগ পাওয়া যাচ্ছে, কারণ এখনো পর্যন্ত যে ছবি ইডি সূত্রে আসছে যে প্রভাবশালী রাজনৈতিক নেতা বাদে আর কারা রয়েছেন এই লিস্টে, বা ব্যবসায়ী বাদে আর কারা কারা ইমিডিয়েটলি এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের লিস্টে আছেন, আমরা সূত্র মারফত যেটা জানতে পারছি যে নির্দিষ্টভাবে মুম্বাইয়ের একটি বেসরকারি ব্যাংক কয়েক মাস আগে সেই ব্যাংকে নির্দিষ্টভাবে সেই ব্যাংকের যে নির্দিষ্ট অংশ রয়েছে, অর্থাৎ শেয়ার ট্রেডিংয়ের অংশ রয়েছে, সেই অংশে একজন ফান্ড ম্যানেজারকে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট কর্তারা অ্যারেস্ট করেন। সেই ফান্ড ম্যানেজারকে জিজ্ঞাসাবাদ করে জানা যায় যে বিকেল অর্থাৎ দুপুর 3টের সময় আসল গল্পটা হতো, দুপুর 3টের সময় যে ফান্ডগুলো কম্পালসিভ কিনতেই হয় সেই ফান্ডগুলোর জন্য হাই ভ্যালু করে রাখা হতো এবং কলকাতার একটি প্রভাবশালী সংস্থা সেই কম মানযুক্ত শেয়ার কিনে 3টের সময় বিক্রি করতো এবং সেই যে ম্যানেজার তার ফান্ডে নিদেন পক্ষে তার আত্মীয়র ফান্ডে 56 কোটি টাকা প্রবেশ করেছিল, অনুপ্রবেশ করেছিল বলা ভালো, এবং তিনি এখন শ্রীঘরে আছেন। এবং সেই সূত্রে এই শহরের, এই কলকাতার এবং নির্দিষ্ট করে যদি আমরা ভৌগোলিক চত্বরটা বলে দিই, লেকটাউন বাঙ্গুর এবং নিউ টাউনের চিনার পার্ক, এই চত্বরটার মধ্যেই মূলত এই যাবতীয় বিগ কিং সাইজ শেয়ার ট্রেডাররা লুকিয়ে রয়েছেন, যাদের মাধ্যমে এই সাদা কালোর গল্পটা চলছে। আইবি ব্লকে বিশ্বজিৎ দাস, যিনি শঙ্করাঢ্যর ঘনিষ্ঠ, সেই শঙ্করাঢ্যর ঘনিষ্ঠ ব্যবসায়ীর বাড়িতেও যেমন তল্লাশি অভিযান চলছে, একই সঙ্গে তোমাকে বলে রাখবো যে সুনীল কায়ান, হানিস তাসরিবাল এদের বাড়িতেও তল্লাশি অভিযান চলছে। কেন চলছে? দুটো পদ্ধতিতে। একটা হচ্ছে হাই ভ্যালু ইম্পোর্টেড রেট, অর্থাৎ নির্দিষ্টভাবে বিদেশ থেকে ধরো কোনো একটি প্রোডাক্ট এখানে আসছে যার দাম সত্যিকারের হওয়া উচিত 10 টাকা, সেটিকে দেখানো হলো 100 টাকা। এবং যে অভিযুক্ত নেতা বা মন্ত্রী যিনি তিনি হন, অনেকে তো শ্রীঘরে গেছেন এরকম নেতা মন্ত্রী তো অনেকেই, তারা একজন চার্টার্ড অ্যাকাউন্টেন্টের মাধ্যমে একটা ভুয়ো কোম্পানি খুলতেন এবং সেই বিপুল পরিমাণ অর্থ সেই ইম্পোর্টেড প্রোডাক্টের জন্য খরচ করতেন, এই টাকাটা বিদেশে চলে যেত এবং ওই কম মূল্যযুক্ত জিনিসটি এদেশে প্রবেশ করত যার মূল্য অনেক কম। এটা একটা পদ্ধতি ছিল। এবং আরেকটি পদ্ধতি তোমাকে বলে রাখবো যে drawing design software download, এই ড্রয়িং ডিজাইন সফটওয়্যার ডাউনলোডের মাধ্যমে লেকটাউন বাঙ্গুরের একজন ব্যবসায়ী মহেশ ভাড্ডি, এই মহেশ ভাড্ডির নাম রয়েছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তালিকায়, প্রায় 2500 কোটি টাকার তিনি দুর্নীতি করেছেন বিদেশে পাঠিয়ে। এবং তোমাকে বলে রাখবো যে এই সফটওয়্যার ডাউনলোড ডিজাইন সিস্টেম, এটাকে ডাউনলোড করলে এটা কাস্টম ডিউটির মধ্যে আসে না বা আরবিআই রুলে আসে না। ফলে এই দুটি পদ্ধতিতে ভুয়ো সংস্থা খুলে বিভিন্ন দুর্নীতিতে যুক্ত নেতা এবং মন্ত্রীরা প্রভূত পরিমাণে অর্থ বিদেশে বিভিন্ন জায়গায় পাঠিয়েছেন। এক্ষেত্রেই যোগ মিলছে এই সমস্ত শেয়ার ট্রেডার বা বিজনেসম্যানদের। এই বিজনেসম্যানদের যারা চার্টার্ড অ্যাকাউন্টেন্ট রয়েছেন তারা ওই সমস্ত রাজনৈতিক প্রভুদের কাছে প্রভুত্ব স্বীকার করে বিভিন্ন ভুয়ো কোম্পানি খুলেছিলেন এবং বিপুল পরিমাণ অর্থ পাঠিয়ে দেওয়ার পর ইডি সূত্রে আমরা জানতে পারছি সেই সংস্থাটি রাতারাতি বন্ধ করে দেওয়া হয়েছে। অর্থাৎ যে মুহূর্তে টাকাটি পাঠিয়ে দেওয়া হলো সেই মুহূর্তে ট্রানজ্যাকশন বন্ধ করে কোম্পানি বন্ধ করে দেওয়া হতো। শর্মিষ্ঠা,
একেবারেই সত্যজিৎ, যে বিষয়টা একটু জানার চেষ্টা করি, কিন্তু আজকে যে তথ্যগুলো তুমি সামনে আনছো, কিন্তু আরো একটা বিষয় যেটা মনে হলো তুমি তুলছিলে অবশ্য বিষয়টা, আমরা কিছুদিন আগেও কয়েক মাস আগে দেখেছিলাম যে বড়বার বিধায়ক জীবনকৃষ্ণ সাহা যেভাবে শৌচালয় থেকে পুকুরে মোবাইল ফেলে দিয়েছিলেন এবং কাকতালীয়ভাবে। আসছি সত্যজিৎ প্রশ্ন নিয়ে, এই মুহূর্তে প্রাক্তন পুলিশ কর্তা অরিন্দম আচার্য রয়েছেন আমাদের সঙ্গে। অরিন্দম বাবু, স্বাগত জানাই ক্যালকাটা নিউজে, আমাদের চিফ রিপোর্টার সঙ্গে রয়েছেন সত্যজিৎ, তোমার প্রশ্ন অরিন্দম দাকে।
অরিন্দমবাবু, মারাত্মক তথ্য, মারাত্মক তথ্য। শুধু রাজনীতিবিদ নন, এই শহর কলকাতার যেমন মহেশ ভাড্ডিকে ইতিমধ্যে ইডি গ্রেপ্তার করেছে, এই শহর কলকাতার এক ঝাঁক ব্যবসায়ী তাদের কোম্পানির চার্টার্ড অ্যাকাউন্টেন্টদের মাধ্যমে ভুয়ো সংস্থা খুলে এই নেতা মন্ত্রীদের দুর্নীতির অর্থকে বিদেশে পাঠিয়েছেন। এতে বিদেশি মুদ্রা যেমন যেভাবে তারা বিভিন্নভাবে ম্যানেজ করেছেন, দুটো পদ্ধতির মাধ্যমে করেছেন। একটা হলো যে হাই ভ্যালু ইম্পোর্ট তারা দেখিয়েছেন, আরেকটি হলো যে ডিজাইনিং, যে ড্রয়িং সিস্টেম বা সফটওয়্যার ডাউনলোডের মাধ্যমে। এই দুটি পদ্ধতিতে বিপুল পরিমাণ টাকা বিদেশে গেছে বলে ইডি সূত্রে খবর। কিভাবে গোটা বিষয়টা হয়?
দেখুন, আমি প্রথমে বলি, আমি 2014-15 সালে আমি বিদেশে যখন যাই, প্রতি কটা দেশ, প্রতি কটা লন্ডন থেকে শুরু করে বিভিন্ন দেশে আমি যখন যাই, ওখানে কিছু অ্যাওয়ারনেস প্রোগ্রাম হতো, তো ওরা কিন্তু এক কথায় বলতো যে ভারত হচ্ছে কি একটা ট্যাক্স না দেওয়ার দেশ।
হুম
আপনি শুনে রাখুন, সেটা হচ্ছে কি 2014 সালে বহুদিন আগে থেকে জিনিসটা চলছে। ইদানিং যেটা কয়েকদিন আগে দেখছি, এই যত রাজনৈতিক নেতা যারা অ্যারেস্ট হয়েছে, জেলে আছে, যারা এখন আতসী কাচের নিচে রয়েছে, এদের পিছনে যে কালো টাকাকে সাদা করার প্রক্রিয়াটা, এটার জন্য এখন ফাইন্ডিং কমিটি করার দরকার নেই। এটা হচ্ছে গিয়ে সাধারণ মানুষ জানি, আমরাও জানি যে এটা হচ্ছে গিয়ে পিছনে মেইন যারা রয়েছে তারা হচ্ছে গিয়ে চার্টার অ্যাকাউন্টেন্ট। আপনি দেখেছেন যে অনুব্রত মন্ডলের চার্টার অ্যাকাউন্টেন্ট কতদিন ধরে জেলে ছিল, কিন্তু এই জায়গাটা এতদিন পরে ইডি কেন আজকে অ্যাকশন নিচ্ছে আমার মাথায় এটা আসছে না। জানেন, এটা কখনো এই অশিক্ষিত রাজনৈতিক নেতৃবৃন্দ যারা লেখাপড়া শেখেনি কিছুই, আপনি দেখবেন না রাম শ্যাম যদু মধু, যেমন সে সন্দেশখালীর যে, এরা কি করে জানলো কোটি কোটি টাকা এরা হচ্ছে গিয়ে পিছনে রাজনৈতিক নেতাদের কিছু লিঙ্ক রয়েছে, তারা চার্টার অ্যাকাউন্টেন্টের মাধ্যমে কালো টাকাকে কি করে সাদা করে সেটার অভিপ্রায়। এবার আপনাকে বলি, বিদেশে যেটা টাকার ব্যাপারটা, সেটা প্রথমে আপনি জানেন যে ফেরা ছিল, সেটা অনেক মডিফাই হয়ে ফেমা হয়েছে।
হুম
ফেমা, এই ফেমাতে এখন আমি যেটা জানি, ফেমা ছাড়াও আরো একটা হচ্ছে কি, বিদেশে ভারতীয় অর্থ যদি কেউ গিয়ে লগ্নি করে, কোনো বাড়িঘর করে, কিছু করে, তাহলে সেটা হচ্ছে কি কফি পোসা বলে একটা অ্যাক্ট করেছে, খুব ভালো করেছে ইন্ডিয়া government.
হুম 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 একদম একদম Smuggling এর ক্ষেত্রে মূলত কপি পোষা একটা এরা অ্যাক্টিভেট করে। প্লিজ বলুন।
Okay, thank you.
হ্যাঁ অরিন্দমবাবু।
অরিন্দমবাবু আমাদের সঙ্গে হয়তো কোনোভাবে বিচ্ছিন্ন হয়ে গেছেন, যেটা বলছিলেন তিনি হয়তো একটু ইন্টারাপ্ট হয়েছে, আমরা
হ্যালো,
অরিন্দমবাবু রয়েছেন আপনি আমাদের সঙ্গে? হ্যাঁ, প্লিজ কন্টিনিউ।
হ্যাঁ হ্যালো,
হ্যাঁ প্লিজ বলুন অরিন্দমবাবু।
হ্যাঁ না, যেটা হচ্ছে একটু ইন্টারাপ্ট হয়ে গেল।
হুম
এই কফি পোসার বা এটা না অনেক মানুষ জানেও না, জানানো হয় না এদেরকে, কিন্তু এটা যে এত সুন্দর এক, দেখবেন কথায় কথায় আমরা যখন টিভিতে আপনাদের অনুচালনে বসে দেখবেন সাথে সাথে ওই নীরব মোদীর গল্পটা বলে দেবে।
হুম
আরে ভাই, নীরব মোদীর গল্প যে তুমি বলছো, সেখানে নীরব মোদী যদি 1300 কোটি টাকা টোন ইয়ে করে, 13,000 কোটি টাকা, আপনি দেখুন 40,000 কোটি টাকা আজকে সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত, টাকা পয়সা সব ফ্রিজ করে দিচ্ছে। এগুলো কেউ জানেও না, জানলেও বলে না। এখন আপনি দেখুন আরো অনেক এরকম আসামি আছে, এরকম অনেক বিজনেসম্যান আছে, কিন্তু আমি আপনাকে আবার বলছি, it's my grievances যে ইডি এতদিন পরে জানতে পারলো, এটা তারা 5 বছর আগে করা উচিত ছিল যে চার্টার অ্যাকাউন্টেন্টের মাধ্যমে আজকে সাদা কালো টাকাকে সাদা করার যে প্রক্রিয়াটা চলছে এবং বিদেশে বহু জায়গায় আজকে বাড়ি ঘর টর করে রেখে দিয়েছে। অতএব এই ক্ষেত্রে আমার মনে হচ্ছে এটা ত্বরান্বিত না করলে ইন্ডিয়ান যে ইকোনমিক কন্ডিশনটা এখন যেটা গ্রোথ হয়েছে, এটা অনেকে স্বীকার করে না। থ্রু আউট ওয়ার্ল্ডে এখন ফিফথ পজিশন চলে এসেছে ইন্ডিয়া।
অরিন্দমবাবু একটা বিষয় আপনাকে জিজ্ঞেস করবো অরিন্দমবাবু, সেটা হলো যে ড্রয়িং ডিজাইন ডাউনলোড, এটা একটা পদ্ধতি, দর্শকদের জন্য বলছি, এটা এই পদ্ধতিতে যদি কোনো টাকা বিদেশে পাঠানো হয় তাতে কোনো কাস্টম ডিউটি লাগে না, আরবিআই রুলের মধ্যে পড়ে না, এবং যে কেউ গুগল সার্চ করতে পারেন, দেখে নিতে পারেন যে মহেশ ভাড্ডি বাঙুরের বিজনেসম্যান, তাকে ইতিমধ্যে ইডি গ্রেপ্তার করেছে, এভাবে তিনি বিদেশে টাকা পাঠাতেন। অরিন্দমবাবু, যে প্রশ্ন আপনার কাছে আসবো যে এক্ষেত্রে আজকে এই হানিস তাসরিবাল এবং বাদবাকি যে ব্যবসায়ীরা আছেন তাদের মধ্যে একজন ব্যবসায়ী নিজের মোবাইলটি ছুঁড়ে ফেলে দেন ডকুমেন্ট লুকানোর জন্য, ঠিক জীবনকৃষ্ণ সাহা বিধায়ক, ধৃত বিধায়কের মতো কি লুকাতে চাইছেন তিনি? মানে এই যে নেতা মন্ত্রীদের বিপুল পরিমাণ অর্থ তারা পাঠাতেন বিভিন্নভাবে বিদেশি মুদ্রা ইয়ে করার জন্য, সেগুলো কি লুকোতে চাইলেন? কি মনে হচ্ছে অপরাধ?
একদম একদম, এটা তো একেবারে সত্য ঘটনা। জীবন কৃষ্ণ সাহা যে ঘটনাটা করতে চেয়েছিল, কেন করতে চেয়েছিল, পরবর্তীকালে মোবাইলটা উদ্ধার করার পরে সমস্ত আধুনিক প্রযুক্তির মাধ্যমে সব বের করে নিয়েছে। এইটা যে বের করে দিল তাতেই তো প্রমাণিত হচ্ছে ঠাকুর ঘরে কে কলা খায়নি। মানে এটা যদি ট্রেস আউট করতে পারে অনেক লিঙ্ক পেয়ে যাবে। আর আপনি যেটা বলছেন যে আধুনিক পদ্ধতিতে টাকা বিদেশে পাঠানোর সিস্টেম এটা আইনত নেই, আপনি জানবেন যে তাদের লিঙ্ক অনুযায়ী যদি কেউ আজকে স্টেটমেন্ট দেয়, যে এই ভদ্রলোক আমাদেরকে এই শিখিয়েছিল এইভাবে টাকা দিলে তাহলে নাকি আজকে বিদেশি কোনো আইন নেই, আমাদের কিছু ধরতে পারবে না, তাহলে ওই পয়েন্টটা থেকেই শুরু করে কিন্তু তদন্ত শুরু হবে।
হুম
বুঝতে পেরেছেন আপনি? অর্থাৎ এটা যদি কেউ মনে করে থাকে যে মিস্টার ভাট ওই চিন্তা ভাবনা নিয়ে কোটি কোটি হাজার কোটি টাকা পাঠিয়ে দিচ্ছে বিদেশে, অথচ কোনো আইন নেই, আমার মনে হচ্ছে এটা নয়।
একদম।
এটা কিন্তু আইন ঠিক বের করবে সেই ব্যক্তি।
যে ব্যক্তি যখন স্টেটমেন্ট দেবে যে আমাকে শিখিয়েছে যে ওই ভদ্রলোক এই থ্রু দিয়ে যদি টাকা পাঠানো হয় তাহলে ইন্ডিয়ান ট্যাক্সও লাগে না, ধরাও পড়ে না।
অরিন্দমবাবু, সংক্ষেপে আরেকটি তথ্য আমরা জানার চেষ্টা, সংক্ষেপে একটি তথ্য আমরা জানার চেষ্টা করব। সেই বিষয়টি হলো যে এই লিঙ্কে আজকে যে রেট চলছে সেই লিঙ্কে আরো একটি তথ্য ইডি সূত্রে আমরা জানতে পারছি যে মুম্বাইয়ের একটি বেসরকারি ব্যাংক, তাদের যে মিউচুয়াল ফান্ডস আছে সেই ফান্ড ম্যানেজার তাকে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে। সেই ফান্ড ম্যানেজার দুপুর 3টের সময় ফান্ড অন করে দিতেন হাই ভ্যালুতে, কম দামে শেয়ার কিনে হাই ভ্যালুতে কলকাতার একটি সংস্থা, যে সংস্থা প্রভাবশালী সংস্থা বলেই পরিচিত বলে ইডি সূত্রে জানতে পারছি, সেই সংস্থার সঙ্গে লিঙ্ক করেও এই তল্লাশি অভিযান চলছে। কি বলবেন, কতটা কি হতে পারে?
হ্যাঁ হ্যাঁ সত্যি তো, এই যে আপনার আমরা যে মেটিয়াবুরুজে একটা ঘটনা দেখলাম, আপনি ভাবুন তো যে মেটিয়াবুরুজে এত বড় একটা ঘটনা কিভাবে আজকে কেপ্ট কনসিল করে কি সুন্দরভাবে ব্যবসাটা করছিল। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে যে এইগুলো যে আপনি তথ্যগুলো দিচ্ছেন, এই তথ্যগুলো হচ্ছে মারাত্মক তথ্য। এটা হয়তো ইডি থ্রু দিয়ে আজকে সাধারণ মানুষ জানতে পারছে, কিন্তু আরো গভীরে আপনি যদি তাকিয়ে দেখেন এর ভিতরে একটা বিরাট বিস্তর একটা জাল ছড়িয়ে আছে চতুর্দিকে, not only কিন্তু আমাদের বাংলা, অন্যান্য স্টেটেও কিন্তু রয়েছে। এবং এটা যদি ঠিক মতো প্রপার অ্যাকশন না নেয়, আমি আপনাকে বলছি, তাহলে ভারতের যে আজকে ইকোনমিক কন্ডিশনটা যেটা আজকে একেবারে ডাউন ছিল, আজকে একটা ঊর্ধ্ব গতিতে আমরা পৌঁছাতে পেরেছি, এটা আমাদের গর্ব একটা। কিন্তু এটা যদি ঠিক মতো না করে তাহলে ওদের ভবিষ্যতে কিন্তু আমাদের অর্থনৈতিক দিক থেকে আমাদের ইন্ডিয়া গভর্নমেন্ট কিন্তু বিরাট ক্ষতির সম্মুখীন।
সেটা নষ্ট। ঠিক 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 ঠিক। অনেক ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন প্রাক্তন পুলিশকর্তা অরিন্দম আচার্য। শর্মিষ্ঠা, একটা বিষয় পরিষ্কার যে দুর্নীতির টাকা, সেটা রেশন দুর্নীতি হোক বা শিক্ষা দুর্নীতি হোক, এই যে বিপুল পরিমাণ টাকাগুলো বিভিন্ন নেতা মন্ত্রীদের কাছে এসে পৌঁছচ্ছে, তারা গদির তলায় লুকিয়ে রাখছেন, আলমারিতে লুকিয়ে রাখছেন, সেই টাকাগুলোর কি করা হলো? সেই টাকাগুলোকে যেটা তথ্য বলছে যে বিভিন্ন যে ভুয়ো কোম্পানি খোলা হতো রাতারাতি, এবং রাতারাতি ভুয়ো কোম্পানিগুলো খুলতেন বিভিন্ন ব্যবসায়ী, এই শহর কলকাতা জুড়ে বিভিন্ন শেয়ার ট্রেডাররা আছে, বিভিন্ন ব্যবসায়ীরা রয়েছেন, তাদের যারা চার্টার্ড অ্যাকাউন্টেন্ট রয়েছেন তাদের মাধ্যমে এই ভুয়ো কোম্পানি খোলা হতো। খুলে দুটি পদ্ধতি মেনটেন করে সেই টাকা বিদেশে পাঠানো হচ্ছিল, এবং সেই তথ্য তল্লাশ করতেই আজকে ইডি কর্তারা একেবারে নেমে পড়েছেন শহর জুড়ে। শর্মিষ্ঠা,
সত্যজিৎ, এখান থেকে যে বিষয়গুলো উঠে আসে, এই যে বিশ্বজিৎ দাস নামে একজনকে ইডি সকাল থেকে খুঁজছে, তার মূলত মেট্রোপলিটনে আমরা দেখলাম দু দুটো ফ্ল্যাট রয়েছে, সেখানে কি পাওয়া গেল সেটা সময় বলবে, কিন্তু একেবারেই বাকিবুর ঘনিষ্ঠ। কিন্তু তারপরও দেখা গেল এমন অনেকের বাড়িতে যাওয়া হলো যার মধ্যে হানিস যে মোবাইল লোকাতে গেল, কিন্তু আদতে সেটা হলো না, এত ঠাকুর করে খেয়ে আমি কলা খাইনি মতো ব্যবস্থা হলো। কিন্তু বিষয়টা হলো কেউ মানি এক্সচেঞ্জের সঙ্গে যুক্ত, কেউ বা স্টক এক্সচেঞ্জের সঙ্গে যুক্ত, অর্থাৎ সবটাই যেন কোথাও সেই ঘুরে ফিরে ভুয়ো সংস্থা একাধিক। সত্যজিৎ,
একদমই তাই, কারণ তুমি যদি বিশ্বজিৎ দাসের ব্যাপারটা দেখো, এখানে ইডি কর্তারা বলছেন তারা ইতিমধ্যে এক্সপার্টদের সঙ্গে কথাবার্তা বলেছেন এই সমস্ত ক্ষেত্রে সেবির যে আইনটা আছে সেই আইন অনুসারে তোমাকে কাস্টম ডিউটি দিয়ে করতে হবে, কিন্তু বিদেশ থেকে যে প্রোডাক্টটি হতে পারে, এখানে একটা টেনিস বল হতে পারে, একটা অন্য কিছু, একটা বাস্কেট বল যাই হতে পারে, একটা প্রোডাক্ট, সেটার যা ভ্যালু বিদেশের মাটিতে তার থেকে অনেক বেশি হাই ভ্যালু করে দেখানো হয়, দেখিয়ে সেটা এদেশে আনা হয়। এবং ধরে নেওয়া যাক কোনো একজন অভিযুক্ত মন্ত্রী যিনি জেলে যাওয়ার অপেক্ষা করছেন, তিনি ওই প্রোডাক্টটি কিনেছেন, কেনার পর এই বিশ্বজিৎ দাসদের যে চার্টার্ড অ্যাকাউন্টেন্ট তাদের কাজটা হলো ওই কম দামের প্রোডাক্টটিকে হাই ভ্যালু ইম্পোর্টেড দেখিয়ে বা হাই ভ্যালু রেট করিয়ে সেটাকে ওই বিপুল পরিমাণ অর্থ ওই অভিযুক্ত নেতা বা মন্ত্রী তিনি বিদেশে পাঠিয়ে দিলেন। অর্থাৎ এই টাকাটা বিদেশে চলে গেল একটা অপশানকে সামনে রেখে, এবং এই অপশানটার মধ্যে যেটা হয়, এই অপশানটা অবশ্যই কাস্টম ডিউটির মধ্যে আসে না বলেই বিভিন্ন সূত্রে আমরা খবর পাচ্ছি। আরেকটি যেটা পদ্ধতি রয়েছে তোমাকে আগেও বলে রাখছি যে ড্রয়িং ডিজাইন ডাউনলোড, এই ড্রয়িং ডিজাইন ডাউনলোড এই সিস্টেমের মাধ্যমেও এ রাজ্যের বিভিন্ন নেতামন্ত্রী যারা সিস্টেমটা অবশ্যই জানেন না, তাদের হয়ে বিভিন্ন চার্টার্ড অ্যাকাউন্টেন্টরা এইটাকে করিয়ে প্রচুর টাকা বিদেশের মাটিতে পাঠিয়ে দিয়েছেন। সেই যোগসূত্রে ইডি কর্তারা নেমে পড়েছেন। যে বিষয়টা লুকোতে হানিস তাসরিবালের মতো ব্যবসায়ী বা শেয়ার ট্রেডাররা মোবাইল ছুঁড়ে ফেলে দিচ্ছেন তথ্য গোপন করতে, ঠিক জীবনকৃষ্ণ সাহার মতো, সেই তথ্য খোঁজার তালিকায় এখন ইডি কর্তারা নেমে পড়েছেন। এবং তথ্য খুঁজতে গিয়ে যে বিপুল পরিমাণ বিষয়টা উঠে আসছে তা হলো এই শহর কলকাতা জুড়ে মূলত বাঙ্গুর, লেকটাউন এবং নিউ টাউন চিনার পার্কে যে বেশ কিছু ভুইফোর শেয়ার ট্রেডার রাতারাতি তৈরি হয়েছে, তাদের ভুয়ো কোম্পানিগুলো, এখান থেকেই মূলত এই রাজ্যের বিভিন্ন নেতামন্ত্রীদের টাকা, কালো টাকা সাদা করার প্রক্রিয়া চলেছে এবং তা বিদেশে পাঠানো হয়েছে। মূলত ইডি কর্তারা এই জোনটাকে বিশেষ করে গুরুত্ব দিচ্ছে। তার সঙ্গে শহর কলকাতার পূর্ব অঞ্চল, পূর্ব দিক অর্থাৎ বাইপাস সংলগ্ন একাধিক জায়গায় এই ধরনের সংস্থা গড়ে উঠেছে এবং গোটা বিষয়টি এখন ইডির কর্তাদের আতস কাচের তলায়। এর সঙ্গে এই শহরের একঝাঁক ব্যবসায়ী, একঝাঁক চার্টার্ড অ্যাকাউন্টেন্ট এবং আরও বেশ কিছু নেতামন্ত্রী যারা বিভিন্ন সংস্থা খুলে ভুয়ো শেয়ার ট্রেডিং করেছেন এবং মুম্বাইয়ের সঙ্গে যুক্ত একটি প্রভাবশালী সংস্থার নামও আজকের এই তল্লাশি অভিযানে রয়েছে বলে ইডি সূত্রে আমরা জানতে পারছি। শর্মিষ্ঠা,
সত্যজি, এখান থেকে আরো একটা বিষয়, কারণ এই মুহূর্তে ইডির নজরে এরা প্রত্যেকেই রয়েছেন, কারণ একেবারে আজ সকাল থেকে নতুন করে তেড়ে ফুড়ে আসরে নেমেছেন, অ্যাকশন মোডে রয়েছেন ইডির কর্তারা। কিন্তু সব থেকে বড় কথা হচ্ছে যে এই গোটা দুর্নীতির সাধারণ মানুষের মুখে গ্রাস কেড়ে নেওয়ার মতো যে অভিযোগ, আজও আমরা সন্দেশখালী থেকে সেই অভিযোগ পেয়েছি যে সেখানেও কোথাও রেশন অর্ধেক পেতেন অর্ধেক পেতেন না মানুষ। এই যে এই গোটা দুর্নীতির জট তদন্ত, এবার সেই জট ছাড়াতে মরিয়া রয়েছেন ইডির কর্তারা। কোন দিকে যেতে পারে তদন্ত প্রক্রিয়া, কারণ আদালতেরও নজর রয়েছে ইডির এই পদক্ষেপের দিকে।
দেখো, তদন্তের জাল যেভাবে ছড়িয়েছে তাতে এখন পর্যন্ত যে ছবিটা আজকে সকাল থেকে পরিষ্কার হচ্ছে যে শুধুমাত্র রাজনীতিবিদ নন, রাজনীতিবিদ অবশ্যই, কারণ এ রাজ্যের যে একঝাঁক রাজনীতিবিদ যারা রাজনীতিকে সামনে ঢাল করে তারা দুর্নীতির সংস্থা খুলে বসেছিলেন, তারা তো অবশ্যই অতি দ্রুত ইডি তদন্তের আওতায় আসবেন বলে ইডি সূত্র আমরা জানতে পারছি, বা অন্যান্য তদন্তকারী সংস্থারাও তারাও রীতিমতো তেড়ে ফোড়ে নেমেছে। তার সঙ্গে নতুন যে অ্যাডিশন বা সংযোজন সেটি হলো এ রাজ্যের একঝাঁক ব্যবসায়ী, তারা বিভিন্নভাবে এই সমস্ত রাজনৈতিক প্রভুদের কাছের বলে তারা মনে করেন, যে কোনো নিজস্ব এমপ্লয়িজ বা তাদের যারা চার্টার্ড অ্যাকাউন্টেন্ট আছে তাদের মাধ্যমে।
সত্যজিৎ, একটু বিরত করছি, তোমার কাছ থেকে উত্তর অবশ্যই নেব। এই মুহূর্তে বিশিষ্ট অর্থনীতিবিদ মহানন্দা কাঞ্জিলাল আমাদের সঙ্গে রয়েছেন।
স্বাগত জানাই ক্যালকাটা নিউজে। এই মুহূর্তে আমাদের চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায় রয়েছেন আমার সঙ্গে। সত্যজিৎ, তোমার প্রশ্ন মহানন্দাদিকে।
হ্যাঁ, যে বিষয়টি সামনে আসছে আমরা জানতে পারছি যে এ রাজ্যের একঝাঁক রাজনীতিবিদ তো বটেই, তার পাশাপাশি যে বিষয়টা সামনে আসছে যে দুটি পদ্ধতিতে ব্যবসায়ীরা তাদের চার্টার্ড অ্যাকাউন্টেন্টের মাধ্যমে ইম্পোর্টকে হাই ভ্যালু করিয়ে এবং ডাউনলোড অর্থাৎ ড্রয়িং ডিজাইন ডাউনলোড, এই দুটি পদ্ধতির মাধ্যমে তারা বিদেশি মুদ্রা অর্থাৎ এখানকার কালো টাকা বিদেশে পাঠিয়েছেন প্রচুর পরিমাণে অভিযুক্ত নেতামন্ত্রীদের। এই পদ্ধতিগুলো কি বা এভাবে কীভাবে করা সম্ভব?
হ্যাঁ, মানে যেটা হয়েছে পশ্চিমবঙ্গে যে করাপশনটা শুধু পলিটিক্যাল লেভেলে নয়, ফিনান্সিয়াল লেভেলে পৌঁছে গেছে। অর্থাৎ কিছু মানুষ তারা সাধারণ, এই টাকাগুলো তো সব সাধারণ মানুষের টাকা, সেগুলো তারা কোনো কারণে দিয়েছে, সেটা চাকরির জন্য হোক বা অন্য কোনো কারণে।
হুম
সেই বিশাল অঙ্কের টাকা যারা কালেকশন করেছে তারা সেগুলোকে এদেশে যদি রাখে তাহলে তো অবশ্যই সেটা ধরা পড়ার একটা ভয়।
হুম
সেজন্য মানে মানি লন্ডারিং যেটাকে বলা হয়, তারা বিদেশে টাকাগুলো পাচার করার চেষ্টা করেছে এবং নানাভাবে সেখানেও বহু মানুষ যুক্ত এগুলোর সঙ্গে, কাজে সমান অপরাধী। এবং বিদেশে যে যে জায়গায় এগুলোকে কালো টাকাগুলোকে জমা রাখা যায় বা সেগুলোকে হোয়াইট করা যায়, সেই অ্যাভিনিউজ গুলো এরা এত ভাবে কাজে লাগিয়েছে। এটা সত্যি পশ্চিমবঙ্গবাসীর কাছে একটা দুর্ভাগ্যের বিষয় যে টাকা, সাধারণ গরিব মানুষের টাকা, মধ্যবিত্ত মানুষের টাকা, এগুলো তো পলিটিক্যাল লিডারদের নিজস্ব টাকা নয়, তারা এগুলোকে নিয়ে এইভাবে কাজ করেছে এবং এদের বহু মিডলম্যান আছে যারা এগুলোকে হেল্প করেছে, তারাও কিন্তু সমান দোষে দোষী।
হুম হুম দিদি, একটা বিষয় আসছে এখানে, অদ্ভুত একটা ব্যাপার। ইডি সূত্রে জানতে পারছি যে এ রাজ্যের যারা নেতামন্ত্রী বা অভিযুক্ত নেতামন্ত্রী রয়েছেন, যারা হয়তো অনেকেই গ্রেপ্তারির আশঙ্কায় ভুগছেন এই মুহূর্তে, তাদের হয়ে যে সমস্ত চার্টার্ড অ্যাকাউন্টেন্টরাই শেল কোম্পানিজগুলো তৈরি করতেন বিদেশে টাকা পাঠানোর জন্য, এই কোম্পানিগুলো মূলত সল্টলেক, লেকটাউন, বাঙুর এবং নিউ টাউনের চিনার পার্ক এবং কলকাতার পূর্ব দিক অর্থাৎ EM bypass সংলগ্ন এর মধ্যে সীমাবদ্ধ। এটার কারণটা কি? মানে এই একটা ভৌগোলিক অংশকে বেছে নিয়ে কালো সাদার গল্প হয়েছে।
না, ওটা তো হচ্ছে ওই এলাকাটা তো একটু ডেভেলপ সব দিক থেকেই, মানে কম্পিউটার ইত্যাদি বা ইন্টারনেট ফ্যাসিলিটি সবকিছুই খুব ডেভেলপ এবং পুরনো কলকাতা থেকে একটু আলাদা, সেজন্যই হয়তো ওই জায়গাটায় ওটা গড়ে উঠেছে।
হুম
সেটা নয়, অফিসগুলো ওখানে, সেই জন্য হয়তো দেখা যাচ্ছে যে ওই জায়গা থেকে হয়েছে। কিন্তু ব্যাপারটা সারা পশ্চিমবঙ্গ জুড়েই আমরা এই ধরনের একটা অপরাধমূলক কাজ দেখতে পাচ্ছি, এটা অত্যন্ত দুর্ভাগ্যের বলে মনে করি। এবং যেখানে এখনো পর্যন্ত ভারতের 27% মানুষ দারিদ্র সীমার নিচে, অপুষ্টিতে এখনো পর্যন্ত বিশ্বের মধ্যে সব থেকে অপুষ্টিজনিত রোগে ভুগছে বাচ্চারা, ভারতবর্ষের বাচ্চারা, সেখানে এই বিপুল অঙ্কের টাকা সাধারণ মানুষ দেখছে কোথাও থেকে বেরোচ্ছে, সেই টাকাগুলো আবার বাঁচাবার জন্য বিদেশে চলে যাচ্ছে।
হুম
মানে এর থেকে দুর্ভাগ্য আর কি হতে পারে, এ থেকে কি করে বেরোনো যায় এখন সেটা নিয়ে বোধহয় চিন্তা করা উচিত। মানে এটা একটা সামাজিক অবক্ষয় শুধু নয়, একটা ভবিষ্যতের জন্য অত্যন্ত একটা ভয়াবহ দিক চলে আসছে।
ঠিক ঠিক, অনেক ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন অর্থনীতিবিদ মহানন্দা কাঞ্জিলাল, অনেক ধন্যবাদ তাকে। একটা কথা শর্মিষ্ঠা, অর্থনীতিবিদ, বিশিষ্ট অর্থনীতিবিদ মহানন্দা কাঞ্জিলাল বলছেন যে যেভাবে এ রাজ্যের সাধারণ মানুষের ট্যাক্সের পয়সা, সাধারণ মানুষের কষ্টার্জিত পয়সা, সেগুলো ছলে বলে কৌশলে বিভিন্ন অভিযুক্ত নেতা মন্ত্রী অনেকে শ্রীঘরে বাস করছেন বর্তমানে, তারা এই অর্থগুলো প্রথমে নিজেদের কুক্ষিগত করেছেন, নিজেদের গদির তলায় নিয়েছেন বা বাড়িতে নিয়েছেন, আলমারিতে রেখেছেন, নিজেদের বিভিন্ন দেওয়াল আলমারিতে রেখেছেন, বিভিন্ন অংশে রেখেছেন। তারপর সেই টাকাগুলো কি করবে, তার গতি কি হবে, তার জন্য তারা বুদ্ধি করে বিভিন্ন ক্লোজ ব্যবসায়ীদের সঙ্গে কথা বলে তাদের চার্টার্ড অ্যাকাউন্টের মাধ্যমে ভুয়ো কোম্পানি খুলে বিদেশে পাঠিয়েছেন। আলটিমেটলি বঙ্গের ক্ষতি, বাংলার ক্ষতি, বাংলার মানুষের ক্ষতি হয়েছে। শর্মিষ্ঠা।